কত কত দুধ? দুধের বাজার কত? আনছেন? কত করে বেচছেন?
হ্যাঁ, 3 4 10 টাকা।
তিন তার 10 টাকা। তিন তার 10 টাকা। দেখেন এই যে সরিষার শাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের শীতের সকালের সকাল বাজার। আজকে আমি এসেছি বগুড়া জেলার সারিয়াকান্দি থানার ভেলাবাড়ি ইউনিয়নের বাসাটা, গ্রামের বাসাটা সকাল বাজারে। একদম খুব ভোর থেকেই কিন্তু এই সকাল বাজার একদম জমজমাট। প্রয়োজনীয় বাজার সদাই সব কিছু কিন্তু এই বাসাটা সকাল বাজারে কিনতে পাওয়া যায়। অনেক গৃহস্থ আসে তাদের ফসল বিক্রির জন্য, আবার অনেকেই আসে তাদের প্রয়োজনীয় বাজার সদাই কেনার জন্য। তো আজকে এই বাসাটা, গ্রামের বাসাটা সকাল বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকি।
গোস্ত কত? 600 টাকা।
বাসাটা সকাল বাজারের অন্যতম প্রধান আকর্ষণ এখানকার ছোট টাটকা ফ্রেশ মাছগুলো। আপনারা অনেকেই জানেন সারিয়াকান্দি উপজেলা নদী বিধৌত একটি উপজেলা। এই উপজেলার বিভিন্ন নদী, নালা, খালবিল থেকে কিন্তু সারা রাত যে মাছগুলো মৎস্যজীবী ভাইয়েরা মারে সেগুলো নিয়ে হাজির হন একদম ভোরবেলায়।
মাছ এটা কত বেচলেন ভাই?
হ্যাঁ, 100।
কত? 100 টাকা। আপনি নিলেন?
আমি নিলাম।
ভালোই আছেন?
আইসি আল্লাহ দিয়ে লাগে। তুমি তো দেখাই জানা পারে।
হ্যাঁ, এলাকায় থাকে না তো।
মনে হয় তোমার আল্লাহর মহা গেছে।
না না না, আল্লাহর রহমতে না, এর বোঝেন না, মাছ দিবিনের দোকান তো পরে গেলে তো সমস্যা নেই।
ও চাচা, সাইতান সাইতান
ওগুলি ব্যবসা তাহলে আমি কয়টুকু কাটতাম না সাত না,
এই দিচ্ছি দিচ্ছি, থামো।
আপনি বুঝেন না, আপনার টাকাটা নিয়েছে আর পরে যদি হলে তো সেটা হলো আলাদা।
সাইতান মাছ কত চাচ্ছেন?
আপনি ব্যাগ নিয়ে যান পরে, সমস্যা নেই।
সাইতান মাছ কত এটা?
হ্যাঁ, 280 টাকা কেজি।
এটা কত? ও কেজি? এ সাইজ বড় না, ছোট ছোট সাইজ, ছোট ছোট সাইজ।
হ্যাঁ, ছোট বড়ই আছে ভাই। নেন তো 1 কেজি দিই, 1 কেজি অনেক কিছু।
200 টাকা কেজি দেন তাহলে, 1 কেজি দেন।
200 টাকা কেজি মাছ কোনো হানতে কোনো জায়গাতে পাবেন না 200 টাকা কেজি।
তাহলে যা আছে সব নিয়ে যাবো।
হুম, যা আছে সব নিয়ে যাবেন।
তাহলে দিবেন না।
আপনার নেবেন না কেজি 1 কেজি মাছ 280 টাকা দাম, 250 টাকা করছে।
আর দেখি আগে ঘুরি। বোল মাছ কত এটা ভাই?
কোনটা নেবেন?
কেজি নাকি পিস?
কেজি হবে 550।
কেজি কত? এই বল 550।
যার দুধ অল্প পাবেন তারই দুধ ইয়া পাবে, বেশি পাবেন।
দুধ নিছ? পয়সা নিলে?
আর
আরেক জায়গা থেকে নিয়ে দাও 150।
বিদেশি গাই সগলি দি দেশি গাই গাছ কথা
আমারই দেশি গাই। দুধ দুধ দুধ। আসো, ভালো আছো? কত কত দুধ? দুধের বাজার কত? 60 টাকা। আগে না 50 টাকা ছিল, দাম বেড়ে গেছে।
দাম বাড়ে নাই, আপ ডাউন বাজারিয়া।
50-60-এর মধ্যে ঘুরে।
ভাবতেই অবাক লাগে, আজ থেকে ২০ বছর আগেও এই বাসাটা গ্রামের যে রাস্তাটিতে এই সকাল বাজার দেখতে পাচ্ছেন, বিকাল হইলেই আমরা এই রাস্তা দিয়ে যেতে ভয় পেতাম, গা ছমছম করত। অথচ সময়ের পরিক্রমায় আজকে সেই কাকডাকা ভোর থেকেই জমজমাট হতে শুরু করে বাসাটা সকাল বাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নুননবীর বন্ধু অন্তর, ওই যে মিন্টুর বেটা, তরকারি বেচছি। চিনেন না ভুলে গেছেন?
চিনবো না, বাদ দাও।
হ্যাঁ না ভাই না। নুননবী কোনটি? ভালো আছেন? দুটো 10 টাকার নোট দেন এখন, এটা দিয়ে নিছি, ফুরসা নাই। নুনবী সকালে এটি আসে না?
তাহলে আগে তো দুধ বাজার করে না, ইয়া বাড়ি ঘুরতে।
না যাও না, নুনুর সাথে দেখা হচ্ছিল, গেছিলাম ওই করিতলা যা কালকে না ওদিন কেমন গেছিলাম, যা দেখা করে যাচ্ছি। আছি ভালোই আছি।
বাড়ি তিনে কুটি দেখাই যায় না।
এটা পেঁপে কত চাচ্ছেন?
40 টাকা বেচা।
দুটা দুটা
না
না, এটা
বড়টা না ছোটটা?
বড়টা বাড়ে।
বড়টা 40 টাকা আর ছোটটা? এই দুটো মিলে কত নেবেন নি? আহারে এটা না ঝামেলা হচ্ছে।
দুয়ারে লিবা, এসা দুয়ারে লিবা।
না মামা, এটা আমি নিয়ে গেলাম না সিরাজগঞ্জে, কিন্তু এটা ঝামেলা হয়ে যাবে, গাড়ির মধ্যে নষ্ট হয়ে যাবে।
কিছুই হয়।
না না, গাড়ির মধ্যে নষ্ট হয়ে যায়। আমার এই কথা।
এটা কত করে বেচলো ফুলকপি? কত বেচলো? দেখি ভাই আসো। 50।
50।
এদের দিলে কত? কত মন দিলে কত?
এর দিলাম 1700 টাকা মন।
1700 টাকা।
হ্যাঁ।
আনসান কত করে বেচছেন?
না, 3 4 10 টাকা।
তিন তার 10 টাকা। তিন তার 10 টাকা। দেখেন এই যে সরিষার শাক বড় না হয়ে গেছে। হ্যাঁ, শেষ ওটা নাকি এখন আছে? শেষ হয়ে গেছে না আছে? আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। লাল শাক কত বেচিচ্ছেন?
20.5 টাকা, 20 টাকা, 20 টাকা।
স্যারাটি 5 টাকা, মানে একটা 5 টাকা, চারটা 20 টাকা না? তাহলে 4 5 20 20। ওই তো এটাই তো বলতেছি, এটা 5 টাকা আটি। দাম বেশি হয়ে গেল, ছোটো ছোটো আটি কোন তো। হ্যাঁ না নেব না, এমনি দেখলাম আর আপনার একটা ভিডিও নিলাম। এই ষোলো কেটে কত নিছ?
2 আটি 10 টাকা।
2 আটি 10 টাকা। না ঠিকই আছে। কলা কত? কলা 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 কত?
কলা 20 টাকা হালি।
20 টাকা হালি।
20 টাকা হালি।
20 টাকা হালি কলা, ঠিক আছে।
দুটো দেন, দুটো দেন। তার কটা হচ্ছে? একটা 16 জন ব্যাংক আছে।
কাকা পালং শাক কত এটা?
হ্যাঁ, এটা 4 আটি 20 টাকা বাবা।
4 আটি 20 টাকা, 5 টাকা আটি।
5 টাকা এটি। 3 25 হলো, ব্যাংকটা হলো।
এটা কত কাকা? এটা এটা
ওইটা ওটা, হ্যাঁ, ওটাও 5 টাকা।
এটাও 5 টাকা, এটাও 5 টাকা।
এর কামের সময় আর বসতে পারছি না।
উল্টা উঠছে।
সময় যত গড়াবে ততই মানুষের আনাগোনা বাড়বে। অনেকেই তাদের প্রয়োজনীয় বাজার সদাই কেনার জন্য এ বাজারে আসবে। তারপর সময় যখন আরও বেশি অতিবাহিত হবে তখন যে যার মতো সবাই তার নিড়ে ফিরবে। এভাবেই চলে, এভাবেই চলুক। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলাদের ভালো রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন।